একটা রাস্তা বদলে দিতে পারে অনেক কিছু। কয়েকশো কিলোমিটার পথ কমে গেলে বদলে যেতে পারে অর্থনীতি, সময় আর সুযোগের হিসেব। আর ঠিক এই ভাবনাতেই ভারতের মেঘালয় রাজ্য চায় নতুন এক অর্থনৈতিক করিডোর, যা পশ্চিমবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতে সংযোগ করবে বাংলাদেশের ভেতর দিয়ে। এই প্রস্তাবিত করিডোরটি হিলি মহেন্দ্রগঞ্জ আন্তর্জাতিক অর্থনৈতিক করিডোর নামে পরিচিত। হিলি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি সীমান্ত শহর, আর মহেন্দ্রগঞ্জ মেঘালয়ের গারো পাহাড় অঞ্চলের সীমান্তবর্তী শহর। উভয় শহরই বাংলাদেশের সীমানার কাছাকাছি অবস্থিত, যা এই করিডোরের জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের প্রয়োজনীয়তা নির্দেশ করে। বর্তমান সংযোগ ব্যবস্থা ও এর সীমাবদ্ধতা। বর্তমানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত পশ্চিমবঙ্গের সরু চিকেন নেক করিডোরের মাধ্যমে। এই পথটি দীর্ঘ এবং লজিস্টিকভাবে চ্যালেঞ্জিং। কলকাতা থেকে মেঘালয় বা ত্রিপুরায় যেতে হলে প্রায় বারোশো থেকে পনেরোশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এই দীর্ঘ পথ পাড়ি দেয়া সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল, যা বাণিজ্য ও পরিবহনে নেতিবাচক প্রভাব ফেলে। হিলি মহেন্দ্রগঞ্জ করিডোরের সম্ভাব্য সুবিধা। প্রস্তাবিত হিলি মহেন্দ্রগঞ্জ করিডোরটি চালু হলে কলকাতা থেকে মেঘালয়ের তুরা, বাঘমারা, ডালু এবং ডাউকির মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রে যাতায়াতের সময় ও খরচ পঁচিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত কমে আসবে। এই করিডোরটি প্রায় একশো কিলোমিটার দীর্ঘ হবে, যা কলকাতা থেকে মেঘালয়, বরাক উপত্যকা এবং ত্রিপুরার দূরত্ব প্রায় ছয়শো থেকে সাতশো কিলোমিটার কমিয়ে দেবে। এটি একটি সমান্তরাল অর্থনৈতিক করিডোর হিসেবে কাজ করবে, যা উত্তর পূর্ব ভারতের অর্থনীতিকে নতুন গতি দেবে। বাংলাদেশের ভূমিকায় করিডোরের গুরুত্ব। এই করিডোর বাস্তবায়নের জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার অপরিহার্য। বাংলাদেশের মধ্য দিয়ে এই করিডোর নির্মিত হলে ভারতীয় পণ্য পরিবহনের জন্য বাংলাদেশ ট্রানজিট ফি পাবে, যা দেশের রাজস্ব আয়ে নতুন মাত্রা যুক্ত করবে। পাশাপাশি এই সংযোগ বৃদ্ধির ফলে বাংলাদেশের ব্যবসায়ীরা উত্তর পূর্ব ভারতের নতুন বাজারে প্রবেশের সুযোগ পাবে, যা দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি করবে। প্রকল্পের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা। National Highway and Infrastructure Development Corporation Limited এই পথের রাস্তার সারিবদ্ধতা বিশ্লেষণ তৈরি করেছে, যা বাংলাদেশের সঙ্গে শেয়ার করা হয়েছে। বাংলাদেশ সরকার এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি অধ্যয়ন পরিচালনা করছে। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জানিয়েছেন, এই প্রকল্প নিয়ে ভারত বাংলাদেশ প্রধানমন্ত্রীর স্তরে আলোচনা হয়েছে, তবে নতুন সরকার আসায় এখন বিষয়টি আবার উত্থাপন করতে হবে।
রাজনৈতিক সমীকরণ ও চ্যালেঞ্জ। এই প্রকল্প বাস্তবায়নের জন্য দুই দেশের রাজনৈতিক সদিচ্ছা এবং সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সমঝোতা এবং অবকাঠামো নির্মাণের জন্য উভয় দেশের সমন্বয় অপরিহার্য। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবস্থা এই প্রকল্পের অগ্রগতিতে প্রভাব ফেলতে পারে।